জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি ঠাকুরের মুখনিসৃত অমৃতবাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। প্রারব্ধের জন্য উৎকণ্ঠা রাখিতে নাই, সকল অবস্থার ভোগ গ্রহণ করাই পরম পদ। পত্রাংশ 146। অদৃষ্ট চক্রে যাহা যখন উপস্থিত হয়, তাহাতেই অকাতরে সহিষ্ণুতা বৃদ্ধি করাকেই মহাত্মাগণ ভগবৎ উপাসনা বলিয়া নিশ্চয় করিয়াছেন। যজ্ঞ, ব্রত, তপ, দান একমাত্র সহিষ্ণুতা ধৈর্য শক্তিতেই সম্পাদন হইয়া থাকে। সমোহং সর্বভূতানাং ন মে দ্বেষ্য ন চ প্রিয়। সকল অবস্থায় যে সমান জ্ঞান, তাহাই ভগবান। এই অবস্থা যখন উদয় হয়, তখনই জীব মুক্তি লাভ করিয়া স্বরূপত্ব ধারণ করিয়া থাকে। ইহা ব্যতীত কর্তৃত্বাভিমানীর সংকল্প বিকল্পাদি দ্বারা সাধন ভজন করিয়া নিত্য সুখের আশা অবতার করিয়া পরিণাম কেবল অভাব অভিযোগ ঘটিয়া থাকে। তাতে আশু যে শান্তি লাভ করিতে পারে, তাহা কেবল হারাইয়া দুঃখেরই কারণ হইয়া থাকে। উভয়ই প্রাক্তন দত্ত জানিবে। অতএব সর্বদা ধর্ম ধারণের চেষ্টা করাই উচিত। পত্রাংশ 147। জীবের জন্য কর্তৃত্ব, কর্ম, কর্মজনিত ফলাফল, কি পাপ কি পুণ্য, কিছুই সৃষ্টি হয় নাই। অজ্ঞানতাবশত এই সকল কার্যে প্রবৃত্ত হয়। এই ভ্রান্তিই সংসারে বদ্ধ হওয়ার কারণ হয়। নিরপেক্ষ, অচিন্ত্য, অকর্ত্তা হইয়া থাকিতে থাকিতে নিত্য মুক্ত হইয়া যায়। অতএব সুখ দুঃখস্বরূপ কর্মফল যাহা উদয়, তাহা সহিষ্ণুতার দ্বারায় নিত্য ভোগের চেষ্টা করিতে করিতে সহিষ্ণু শক্তি পরিবর্ধন হইয়া পরমানন্দ শান্তির আশ্রয় লাভ হয়। নচেৎ কর্ম করিয়া যাহা লাভ লোকসান, সুখ, দুঃখাদি প্রাপ্ত হয়, তাহাতে কেবল বন্ধনই হইয়া থাকে, মুক্তি হইতে পারে না, কারণ বাসনা থাকিয়া যায়। যজ্ঞ, ব্রত, তপ, দান, জপাদি, তীর্থসেবন সকলই সহিষ্ণুর আশ্রয়ে পরিপূর্ণ হইয়া যায়, অবশিষ্ট থাকে না। স্বকীয় কর্তৃত্বাভিমানের শক্তির দ্বারায় যাহা যজ্ঞাদি তীর্থসেবন হইয়া থাকে, তাহাতে কর্ম সমাধা হয় না, অবশিষ্ট থাকিয়া যায়। যাহা হোক, দিবানিশি নিরপেক্ষ নির্দ্বন্দ্বের সমাশ্রয়ে থাকিয়া সর্বদা উপস্থিত কর্মজনিত ফলাদির বেগ সহ্য করিয়া যাইতে থাকো, তাহা হইলেই কালেতে আত্মস্বরূপ প্রাপ্ত হইবে, সন্দেহ নাই। ভ্রান্তি বুদ্ধির সাহায্যে যাহা লাভ হয়, তাহাও ভ্রান্তিই হইয়া থাকে। যেমন বৃক্ষ তেমনই ফল হইয়া থাকে, তাহার ব্যতিক্রম হয় না। পত্রাংশ 148। জগতে কিছুই প্রয়োজন ঘটাইতে চেষ্টা করিতে নাই, কোনো প্রার্থনা করিতে নাই। সকলই ভগবান প্রত্যক্ষ স্বরূপ সর্বদা দৃষ্টিগোচর করিয়া রাখিতেছেন। এমতাবস্থায় প্রয়োজন যাহা যাহার উপস্থিত হয়, তিনিই তাহা করিয়া লন, কোনো অভাবই রাখেন না। এই ভগবানের স্বভাব। অতএব তাহার স্মরণে সর্বদা লিপ্ত থাকাই প্রয়োজন করিতে হয়। পত্রাংশ 149। ভগবানের নিকট বুদ্ধি থাকিলেই সমস্ত কার্য পূর্ণ হয়। মন বিষয়ে লিপ্ত থাকে, তাকে স্থির করিবার চেষ্টা অনর্থক। মনকে স্থির করিলে মাত্র দেবতাদির সঙ্গ সিদ্ধি হয়, আত্মার উদ্ধার হয় না। কারণ মনের দ্বারাই কল্পনা জল্পনা হইয়া থাকে। গতাগতি স্বভাব, কাজেই গতাগতি ঘুচে না। এই জন্যই জ্ঞানের সঙ্গে থাকিতে চেষ্টা করিতে হয়। জ্ঞানই পাপ, পুণ্য, সুখ, দুঃখ হইতে মুক্ত করে।
আত্মার উদ্ধার হয়, সংসার আসা যাওয়া হয় না। অতএব অচিন্ত্য অব্যক্তরূপ স্থির অবস্থাকে সর্বদা স্মরণ পথে রাখিতে হয়। পত্রাংশ 150। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন।